বিমানবন্দর রেল স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু। আলহামদুলিল্লাহ, আমরা ট্রেনে উঠে বসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমাদের ট্রেন ঝড়ের গতিতে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। বিপরীত দিক দিয়ে ট্রেন আসার কারণে কিছু সময় আমাদের এখানে যাত্রা বিরতি। ট্রেনের জানলা দিয়ে এত সুন্দর দৃশ্য দেখলে আপনার মন ভালো হতে বাধ্য। এত সুন্দর ট্রেন যাত্রা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ, আমরা পঞ্চগড় রেল স্টেশনে এসে পৌঁছালাম। পঞ্চগড় রেল স্টেশনটা খুব সুন্দর। এখান থেকে একটি অটো নিয়ে আমরা মির্জাপুর জামে মসজিদের উদ্দেশ্যে রওনা দিব। অবশেষে চলে এলাম সেই ঐতিহ্যবাহী মির্জাপুর জামে মসজিদে। ইতিহাস এবং ঐতিহ্যর নিদর্শন ধরে রেখেছে এই সেই মির্জাপুর জামে মসজিদ। ইতিহাস এবং ঐতিহ্যকে ধরে রেখে প্রায় চারশো বছরের বেশি সময় ধরে এই জামে মসজিদটি দাঁড়িয়ে আছে এই একই জায়গায়। মির্জাপুরের নামেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে মির্জাপুর জামে মসজিদ। মির্জাপুর ঘুরতে আসলে অবশ্যই এই ইমামপাড়া থেকে ঘুরে যাবেন। এটি একবারেই মির্জাপুর জামে মসজিদের নিকটেই। মির্জাপুর জামে মসজিদে আসলে অবশ্যই এই বারো আউলিয়ার মাজার ঘুরে যেতে ভুলবেন না। বারো আউলিয়ার মাজার দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি সমতল ভূমির চা বাগান দেখতে। পঞ্চগড় আসলে অবশ্যই এই সমতল ভূমির চা বাগান দেখতে ভুলবেন না, কেননা এই সমতল ভূমির চা বাগান এই পঞ্চগড়ের একমাত্র ঐতিহ্যবাহী চা বাগান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন।
The circus.